মেয়েদের মডেলিং বোরকা পর্দার জন্য কতটুকু জায়েজ? আপনারা অনেকে বোরকা বিক্রি করেন না এখানে, আছে না? ভাইরা আমার, যে সমস্ত বোরকার মধ্যে কারুকার্য আছে অনেক বেশি, বোরকার মধ্যে আবার মডেলিং হয়, অবাক করা বিষয়, কিয়ামতের আগে যে আসলে আরো কত কিছু হবে। এই বোরকার উপরে যদি মডেলিং কারুকার্য হয়, চাকচিক্য হয়, বোরকা যদি খুব টাইট ফিট হয়, বোরকা যদি এমন হয় যে বোরকা বরং পুরুষের দৃষ্টিকে আরো বেশি আকর্ষণ করে, তাহলে এই বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে, তা না হলে পর্দা হবে। পর্দার উদ্দেশ্য হলো নিজের সৌন্দর্যকে অনাবৃত করা, নিজের সৌন্দর্যকে ঢেকে রাখা, এটাই হলো পর্দার কি উদ্দেশ্য। সেখানে যদি পর্দার উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায়, তাহলে এই বোরকা পরলে পর্দা করার যে নির্দেশ সেটা পালন হবে। ভাইরা আমার, এই জন্য টেডি মার্কা বোরকা, আপনার এই মডেলিং মার্কা বোরকা, স্টাইলিশ বোরকা, এগুলা পর্দা হবে না এগুলা দ্বারা। হ্যাঁ, কোনো নারী তিনি খোলামেলা চলাফেরা করেন, তিনি দিনের পথে মাত্র আসছেন, মডেলিং দিয়ে শুরু করছেন, আস্তে আস্তে ইনশাল্লাহ পিওর বোরকা যাবেন, হ্যাঁ সেই হিসাবে তার জন্য আমি বলতে পারি এটা ওজোর, ঠিক আছে, উনি চেষ্টা করেছেন, শুরুটা অন্তত করেছেন। কিন্তু ভাইরা, পরিপূর্ণ পর্দা করতে চাইলে এই মডেলিং বা স্টাইল মার্কা বোরকা হবে। আচ্ছা বলেন তো, আপনার আমার মা বোন বা স্ত্রীকে যদি আমরা বাহিরে নিয়ে যাই, তাদের সাথে আমরা বাহিরে যাই, তারা যদি খোলামেলা পোশাক পরে যায় বা এমন পোশাক পরে যায় যেটা সব পুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে, তাহলে অন্য সব পুরুষরা তার দিকে তাকাইলে আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? কেমনে খারাপ লাগে? অনেক পুরুষ তো আছে বউয়ের ছবি ফেসবুকে দিয়ে বলে আপনাদের ভাবি কেমন হলো বললেন। অনেক পুরুষ এই কাম করে না? ফেসবুকে আবার কমেন্টে নিচে দিয়া দোস্তরা লেখে, দোস্ত ভাবি অনেক সুন্দর মাশাআল্লাহ, আবার মাশাআল্লাহ লেখে। এরপরে আবার দোস্ত আবার রিপ্লাইতে দেয় কি, ধন্যবাদ দোস্ত, মানে আমার বউরে তুই সুন্দর বলছস, তার মানে তুই দেখছস, মনে মনে জল্পনা কল্পনা করছস, করে আবার লিখছস, এই জন্য তোর ধন্যবাদ। ভাইরা আমার, মানুষের বিবেক যখন লোপ পেয়ে যায় তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমাদের আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, তাদেরকে নিয়ে আমরা যখন খোলামেলা পোশাকে যাব, কোনো বিয়েতে আপনি যখন যাবেন, কোনো মার্কেটে যাবেন, একেবারে চাকচিক্যপূর্ণ পোশাক, একদম খোলামেলা অশ্লীল, তো জগতে বা রাস্তায় যত পুরুষরা তাদেরকে দেখবে, এর এই সৌন্দর্য দেখার পর পুরুষদের মনে মনে তাকে নিয়ে বাজে চিন্তা, জল্পনা কল্পনা, মনে মনে জেনা, এটা হবে কি হবে না? না, হবে না। সবাই কি বাজে চিন্তা করে আপনার মতো?
পবিত্র চিন্তা করতে পারে না? কি বলেন ভাইরা আমার? যারা নিজেদের বউকে নিয়ে এটা নিয়ে সন্দেহে আছেন, আমি তাদেরকে বলতেছি, আমাকে উত্তর দেওয়া লাগবে না। আপনার নিজেকে প্রশ্ন করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি এরকম মহিলা রাস্তাঘাটে দেখলে আপনার কি হাল হয়? আপনি যা যা চিন্তা করেন, আপনার বউ আপনার মা বোনকে নিয়ে এভাবে আপনি বের হলে অন্যরাও সে চিন্তাই করে। আল্লাহ আমাদের বিবেকটাকে খোলার তৌফিক দান করুন। আমি মিডল ইস্টে, বিশেষ করে সৌদি আরবে অনেক মানুষ দেখছি, দিনদারির নামগন্ধ নয়, টাকার নিচে সে জুব্বা পরে, হারাম কাজ করে, বিড়ি খায়, সিগারেট খায়, দুই নম্বরই করে, মানে মুসলমান হিসেবে কোনো ভালো মুসলমান না, কিন্তু গল্লির ঠাওয়ার ঠিক আছে, জায়গা মতো সে একেবারে সুসের মতো সোজা, বউয়ের ব্যাপারে পরিপূর্ণ পর্দা মেনটেন করে, কোন রাষ্ট্রীয় নির্দেশের কারণে না। বেশিরভাগ পুরুষরা এটা করে এই জন্য, কারণ সে জানে তো সে নিজে অন্যের মেয়েকে খোলামেলা দেখলে কি জল্পনা কল্পনা তার মনে আসে সে জানে, অতএব তার স্ত্রীকে নিয়ে গেলে অন্যরা কি জল্পনা করবে সে জানে, এই জন্য তার আত্মসম্মান বোধের জায়গা থেকে সেটা করে। মুসলমান নারী তার ভিতরে আত্মসম্মান বোধ থাকবে যে আমাকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করবে, নোংরা চিন্তা করবে, এটা কোনো নারী করতে দিতে পারে? একজন খোলামেলা বেপর্দা নারীকে দেখে যত মানুষ মনে মনে তাকে জেনা করে, সে মনের কথাগুলো যদি মানুষ বলতো, এই নারী জুতা দিয়ে পিটা পিটতে পিটতে রাস্তা যাইত। কিন্তু সে হয় এগুলারে ডাক্তার দেখাইতে হবে, পুরুষত্বের ঘাটতি আছে, আর নাহলে মৃত্যু। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে, তোমার কোনো মনে চিন্তাই বাজে আসে না, তোমার মতো এই অসুস্থ মানুষ, তোমার তো হাসপাতালে ভর্তি হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। অনেক পুরুষ আছে নিজের বউয়ের জন্য চাকচিক্যপূর্ণ বোরকা নিয়ে যান। না ভাই, আপনার বউর যত সাজগোজ সব বাসা বাড়িতে হবে, একান্তে আপনি বাইরে রাস্তাঘাটে কেন বিলে বেড়াচ্ছেন? মহর দিয়ে বিয়ে করছেন আপনি, আর রাস্তাঘাটে মানুষকে দেখা বেড়াচ্ছেন। আত্মসম্মান বোধ থাকা উচিত। আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। তাহলে স্টাইলি বোরকা এগুলো পড়লে কিন্তু কাজ হবে না, বোরকার কাজ হবে না।